এই, এত মূলা কেন খাচ্ছ?
রাগ উঠলে কি আর মাথা কাজ করে? হ্যাঁ দর্শন কাতায়। আমরা মজা করছিলাম, কিন্তু তোমাদের ভয়, কষ্ট আর ক্ষতির কথা বুঝতে পারিনি। আজ থেকে আমরা আর এমন কাজ করব না। আমরা নিজেদের শক্তি দিয়ে গ্রামকে সুন্দর করব।
দেখুন, আরও খাবার এসছে। মুখে স্বাদ, হৃদয়ে আনন্দ।
Starving! I can't wait to eat! তাড়াতাড়ি জঙ্গল থেকে বের হইতে হইব। জঙ্গল আসলেই ভয়ঙ্কর। তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ কর, সন্ধ্যার আগে বাড়ি যাইতে হবে। যার যার রাগ বাহিরে রাখো।
বাড়ির ভিতরে শুধু চা নাস্তা আর গল্পই চলবে।
ভাই, বাইরে আসো, নাস্তা করব। সকালের নাস্তা সেরে আবার জঙ্গলে যাব।
আরিয়াহ বনিয়ে নেন।
দর্শকবৃন্দ, সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে হালকের পাশে থাকো।